3 সপ্তাহ ধরে স্বস্তি নেই মাছ বাজারে। জলাশয় উৎপাদন কমার দোহায় ব্যবসায়ীদের বৃষ্টির ধাক্কা সবজি ও পেঁয়াজের দামে।
দোকান নিয়ে জটিলতার জেরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ, আহত দুই, বিচার দাবিতে ক্যাম্পাসের মূল ফটকে তালা।
ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সাথে বৈঠক, জানালেন ডক্টর আলী রিয়াজ। 18টি পূর্ণাঙ্গ ও 12টি আংশিক কার্যকর। এক বছরে প্রাতিষ্ঠানিক সংস্কারে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থনীতি, বাণিজ্য সহ 12 ক্ষেত্রে সফলতার দাবি নীতি নির্ধারকদের।
তারেক রহমানের সঙ্গে সমমনা দলগুলোর মতবিনিময় দাঙ্গা বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নির্বাচন বানচাল করতে পারে আওয়ামী লীগ, শঙ্কা নেতাদের।
নির্বাচনকে বিলম্বিত করতে পিআর পদ্ধতির কথা বলছে জামায়াত, অভিযোগ বিএনপি নেতা হাফিজ উদ্দিনের। বললেন, মুক্তিযুদ্ধে জনগণের আত্মদানকে ভুলিয়ে দিতে অপচেষ্টা করছে দলটি। জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে বন্ধ সিটি স্ক্যান, MRI, দ্বিগুণ খরচে বাইরে পরীক্ষা করাতে হচ্ছে রোগীদের।
জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে বন্ধ সিটি স্ক্যান, MRI. দ্বিগুণ খরচে বাইরে পরীক্ষা করাতে হচ্ছে রোগীদের।
নিয়মের বেড়াজালে আটকে আছে মেরামত।
নিয়মের বেড়াজালে আটকে আছে মেরামত।
গাজীপুরে নিহত সাংবাদিক তুহিনের জানাজা, অজ্ঞাতদের আসামি করে মামলা, আটক ৫, ছেলে হারিয়ে মা বাবার আহাজারি। এবার যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার প্রক্রিয়া স্থগিত করল ভারত। শুল্কারোপের জেরে ঘনিষ্ঠ হচ্ছে মস্কো, বেইজিং ও দিল্লি। ৭ বছর পর চীন সফরে যাচ্ছেন মোদী। এশিয়ান কাপ বাছাইয়ে পূর্ব তিমুরের বিপক্ষে বাংলাদেশের গোলের বন্যা, তৃষ্ণা রানীর হ্যাট্রিকে ৮-০ গোলে জয় জুনিয়র টাইগ্রেসদের।
তোমার।
পর্যটন নগরী কক্সবাজার, বৈরী আবহাওয়ার মাঝেই সাগর পাড়ে আনন্দ উচ্ছ্বাস।